ম্যাচ জিততে ফাফ ডু প্লেসিস শশাঙ্ক সিংকে আহতই করে দিলেন। দর্শক, পাঞ্জাবকে হারানোর পরে গ্যালারিতে থাকা পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্তাকে দেখিয়ে এ কেমন উল্লাস করলেন মাঠে থাকা বিরাট কোহলি। দর্শক, আইপিএলের 58তম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব করে, যেখানে পুরো 20 ওভার খেলে 241 রান সংগ্রহ করে মাত্র 7 উইকেট হারিয়ে। বিরাট কোহলি খেলেছেন 92 রানের দুর্দান্ত ইনিংস। দর্শক, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দেওয়া 242 রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংস শুরু থেকেই উইকেট হারাচ্ছিল। তবে দলীয় 14তম ওভারে ঘটে গেছে একটি অপ্রত্যাশিত ঘটনা। রান নিতে যখন পাঞ্জাব কিংসের ব্যাটার শশাঙ্ক সিং দৌড়াচ্ছিলেন, ঠিক তখনই ফাফ ডু প্লেসিস যেন ধাক্কা মেরে দেন শশাঙ্ক সিংকে। এরপরে মাঠে কাতরাতে দেখা যায় শশাঙ্ক সিংকে। দর্শক, এমন অপ্রত্যাশিত ঘটনা কেউ কল্পনাই করতে পারেনি যে এমন বড় মানের তারকা করে বসবেন। দর্শক, ফাফ ডু প্লেসিসের এমন কাণ্ডকে সবাই চরম অপমানই করেছেন। দর্শক, এরপরে পাঞ্জাব কিংস অবশ্য ব্যাটিংয়ে সেভাবে দাঁড়াতে পারেনি, মাত্র 17 ওভার খেলতেই 181 রান করে অল আউট হয়ে যায়। বিরাট কোহলিরা জয় তুলে নেয় 60 রানের। আর এমন জয় তুলে নেবার পরে গ্যালারিতে থাকা পাঞ্জাব কিংসের মালকিন রীতিমতো অবাক ছিলেন, আর মাঠে থাকা বিরাট কোহলির রীতিমতো উল্লাসে মাতাচ্ছিলেন।